যে সমুদ্রের কাছে গিয়ে বিলীন হয়ে যায় আমার সকল বাধ্যবাধকতা, যে সূর্য প্রতিটি ভোরে আমার জন্য লিখে রাখে বিনম্র কবিতাগুচ্ছ, আমি তার সামনে গিয়ে দাঁড়াতেই দেখি দুটি হাত ডাকছে আমাকে, খোকা আয়, কাছে আয়, আর কত পথের পরবাস। পথেই হারিয়ে গেছে আমার পথ, আর স্বপ্নগুলো নিরুদ্দেশ হয়ে গেছে সেই কবে। তবুও মোহের শঙ্খ বাজাতে বাজাতে আমি খুঁজেছি জলের ভবিষ্যৎ আর অশ্রুর আগামী। শীঘ্রই ফিরে আসব বলে যে অঙ্গীকার মাকে দিয়েছিলাম তা রাখতে পারিনি, পারিনি অনেক কিছুই। হিসেবের খাতা ইস্ট রিভারে ছুঁড়ে ফেলে যোগ দিয়েছি মধ্যজুনের ম্যারাথনে, আর বলেছি আমি কোনো কালেই অঙ্কবিদ্যার ছাত্র ছিলাম না। মা আমাকে বারবারই ক্ষমা করে দিয়েছেন আর বলেছেন, যোগ বিয়োগ তোমাকে করতে হবে না খোকা, তুমি ফিরে এসো। যে মাটি আমি আঁকড়ে রেখেছি তা গ্রহণ করো, আর সেই চিহ্নসমূহ জারুল গাছের ছায়ায় মিশে যাওয়া সেই সব মার্বেল সন্ধ্যার আলো।